হ্যালো প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আমি আছি এখন দিনাজপুরের কাহারোল উপজেলা কান্তজিউ মন্দিরে। সেই কান্তজিউ মন্দিরে মাসব্যাপী মেলা চলছে। এই মেলায় এখন আপনি মন্দিরটা দেখতে পাচ্ছেন। মন্দিরের এটা হচ্ছে দক্ষিণ ভাগের অংশ, অর্থাৎ এটাই মেইন ফ্রন্ট। এখানে মন্দিরটাকে মেলা উপলক্ষে সাজানো হয়েছে খুব চমৎকারভাবে। এইখানে পূজা দিচ্ছে যারা এই ধর্মের অনুসারী, সনাতন ধর্মের অনুসারী, তারা। এইখানে রাধাকৃষ্ণকে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে নিকটেই, এই যে দেখা যাচ্ছে। আর মন্দিরকে কেন্দ্র করে মেলা জমে উঠছে। আমি মেলাটা আপনাদেরকে দেখাবো, আগে মন্দিরটা দেখি। মন্দিরটা একটু পাশ দিয়ে চতুর্পাশে, এটা স্ট্রাকচারটা হচ্ছে বাংলাদেশে অনন্য। এটা ভারতীয় যে মন্দিরগুলো যে স্ট্রাকচারে গঠন করা হয়েছে, এই মন্দিরে ঠিক সেই স্ট্রাকচারটা রাখা হয়েছে। এইখানে আপনারা স্ট্রাকচারে ঘোড়া, পালকি, নৌকা, বাইচের নৌকা এবং হচ্ছে যানবাহন যে নেয় তার দৃশ্যকল্প এখানে আছে। হাতি আছে, হাতি যান আছে। তারপর এই যে মন্দিরের এই সাইডটা, এটা হচ্ছে পূর্ব পাশের সাইড। আপনারা যারা দেখতে চান এই মন্দিরটা আপনারা দেখতে পারবেন। এইখানে যুদ্ধ, তারপর হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান, পূজারীদের অবস্থান, সেইগুলো এখানে দেয়া আছে। আর এইটা হচ্ছে আপনার সেই কৃষ্ণের যে তমাল গাছ, এখানেও অনেক পূজা করে এবং লাল ফিতা আপনারা দেখতে পাবেন এখানে বেঁধে রাখা হয়েছে। এই যে যারা বিশ্বাসী সনাতন ধর্মের অনুসারী, তারা এখানে লাল সেই ফিতা বেঁধে রাখেন। হ্যাঁ, এইটা হচ্ছে মেলা মন্দিরের উত্তর অংশ। এই উত্তর অংশ এটা হচ্ছে পেছনের অংশ আর কি। মন্দিরটা এই যে দেখতে পাচ্ছেন এখানে আলোকিত। সবাইকে বলবো যে এই মন্দিরটা বাংলাদেশে অনন্য একটা মন্দির। এই মন্দিরটা বাংলাদেশে যে যারা আর্কিওলজিস্ট তারা এটা সম্পর্কে যা বলেন যে এই ধরনের ফরমেশনের মন্দির বাংলাদেশে নেই। এটা হচ্ছে ভারতে যে ধরনের মন্দিরগুলো তৈরি করা হয় সেই তৈরি করা। এটা হচ্ছে টেরাকোটা। হ্যাঁ, এইখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে মন্দিরের যে মূল
রেপ্লিকা,
রেপ্লিকাটা এখানে আছে।
এই যে টেরাকোটা দেখেন, টেরাকোটা।
সে এই টেরাকোটাগুলো আসলে দেখা যায়।
জুম করেন, জুম করেন, জুম করেন।
হ্যাঁ, ওকে,
আরে এখন ইয়ে চলতেছে, গুরুত্বপূর্ণ কাজ চলতেছে।
এই যে এই টেরাকোটাটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে না।
রামায়ণের কাহিনী, মহাভারতের কাহিনী বর্ণিত আছে।
এখানে হচ্ছে এইটা দেখতে পাচ্ছেন আপনারা, এইটা হচ্ছে যে যারা সনাতন ধর্মের অনুসারী পূজা করেন তারা এখানে আসেন এবং এই সময় এসে এই থাকার জায়গা এটা সবার জন্য ফ্রি। লালনের আখড়ায় যেমন হচ্ছে আপনার সাধুরা থাকে, এখানেও ওই সনাতন ধর্মের সাধু এবং বিধবা যারা বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন প্রান্ত থেকে আসে, সন্ন্যাসীরা ভারত থেকে আসে, বাংলাদেশ এবং অন্যান্য অঞ্চল থেকেও এখানে প্রচুর।
আমরাও থাকবো।
তো আমরা বেরিয়ে যাচ্ছি মেলার ফ্রন্টে, দেখা হবে আপনাদের সাথে। মেলা থেকে বেরিয়ে আমরা মন্দির থেকে বেরিয়ে মেলার দিকে ঢুকছি। এই যে এটা হচ্ছে মেলা। আমরা পর্যায়ক্রমে পুরো মেলাটা আমরা দেখব। এখানে বাহারি রকমের খাবারের দোকান, কসমেটিকের দোকান এবং এই যে মেলা, এই পাশে এক অংশ, এটা পশ্চিম অংশ, এবং এই পাশে আমরা পর্যায়ক্রমে দেখব। এখন আগে জিলাপি খাইতে যাব, জিলাপি আপনাদেরকে দেখ।
এই এইদিকে আসুক, এইদিকে আসুক, পিছনে ব্যাকগ্রাউন্ডে থাকুক।
এটা হচ্ছে সানিফ আমাদের, জোস সানিফ, খুবই জোস, শঙ্খ বাজালো, শঙ্খ। এইটা একটা দোকান, যেই দোকানটাই আপনার সনাতন ধর্মের বিভিন্ন ধরনের পূজার যে অংশ, অর্থাৎ তাদের আবাদত, এই আবাদতের বিভিন্ন ধরনের মালা, এখানে মূর্তি আছে, সেই মূর্তি দেখা যাচ্ছে এখানে, এবং আপনার পূজার বিভিন্ন সামগ্রী এখানে দেখা যাচ্ছে। এই যে, এই তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? কার্তিক। কেমন বিক্রি হচ্ছে? আচ্ছা, মেলাটা কতদিন চলবে? 20 দিন, টোটাল এক মাস। এক মাসের এই মেলা। এইখানে আপনারা সেই পূজার সামগ্রী পাবেন। পাশেই, পূজার সামগ্রীর পাশেই কিন্তু দেখেন আপনি এখানে জিলাপি মিষ্টির দোকান, ওইখানে মিষ্টির দোকান, হ্যাঁ। আর এই পাশে হচ্ছে খাবার দোকানগুলো। আমি পর্যায়ক্রমে দেখব। এটা আঙুর ভাজা নাকি? হ্যাঁ, এটা গুড়ের জিলাপি, আর এটা চিনি, চিনি জিলাপি। কেমন চলছে? খুবই ভালো না? এই যে, হ্যাঁ, তো আমরা এখন একটা দোকানে যাচ্ছি, জিলাপির দোকানে, আমরা গুড়ের জিলাপি খাবো, ঠিক আছে?
কি চুরি করছো ভাই?
এই যে হাফ কেজি জিলাপি নেওয়া হচ্ছে, আমরা 9 জন আসছি এখানে, 9 জন মিলে খাবো, একবারে গরম গরম জিলাপি, ঠিক আছে?
পরে ছেড়ে দিও, দোকান বন্ধ হলে তখন ছেড়ে দিও।
এই যে দেখেন জিলাপি শুরু হয়ে যাচ্ছে খাওয়া। আসো সানিফ, আসো।
আজকে আজকে দীপঙ্কর,
হ্যাঁ রে সেরা
আরে রাবণের মতো একটা বড় উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ গরম আছে দেন।
দীপঙ্কর, কেমন লাগতেছে?
সেরা সেরা হবে।
ওয়াও, কেমন লাগতেছে ভাই?
হাতটা
এই যে আসান,
গুড়ের জিলাপি, গুড়ের।
এটা হচ্ছে গুড়ের জিলাপি।
সবাই কানে।
এটা আরো আছে। এটা কেমন? মূর্তি কত?
কত রকমের ভাই, কত কত রকমের আচার আছে আপনার এখানে?
বেশি নেই 100 আপনার 20-25।
20-25 পদের আচার আছে এখানে, ঠিক আছে?
মজা লাগবে না।
হুম হুম একদম আমি একমত।
মরিচ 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 কোথায়? মরিচ মরিচ খেলে হবে না ডাইরেক্ট?
রসুন রসুন খেতে হবে। এটা কি শুকনা মরিচ? শুকনা মরিচ হয়, আচার হয়। বাবা রে বাবা, এটা কি? এই দেখ কত কত জিনিস। এইটা কি ভাই? এটা এটা তিসি।
তিসি না? হ্যাঁ,
তিসি তো একটা
এই 10 টাকা খাই নিলেন আপনি,
না, তিসি না, তিসি না, এটা এটা তিসি না।
10 টাকা খাই নিলেন, ওইটা বাদ দেন, 10 টাকা বার করে দেন।
এই যে দৈন্য এখন বাঁচবে একটা, আমরা নতুন খাবো। হ্যাঁ ঠিক আছে, একদম গরম গরম ভাই আমাদেরকে দিবে আর খাবো।
না থাক, না থাক। কত করে বড়া? বিড়ি লাগবে, বিড়ি।
এইখানে পান আছে, এই যে বিড়িও আছে, হরেক রকমের। এটা কি নারকেল সব? এটা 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 কি? এটা মিষ্টি জর্দা।
এটা মিষ্টি জর্দা।
আর এটা very good, very good.
এই যে পানের বোঠা,
পান, এই যে পান, এইটা হচ্ছে খুবই সুন্দর।
পানের বোঠা।
এখানে ভাজা পোড়া শুধু, এই যে চানাচুর হরেক রকমের, হ্যাঁ বুট আছে, বাদাম আছে। এটা এটা এই যে বাদাম, ভাজা বাদামের আবার কয়টা রকম, 1 2। হুম এইটার নামটা কেউ কইতে পারে না, এটার নাম কি?
এটা কুলটি গেলে
কুলটি কালাই। কুলটি কালাই
অনেক সময় অনেক নাম বলে এটা।
এটা গাছ এ এলাকায় হয় কুলটি কালাই না?
এগুলো নাকি আগে হয়েছিল, এখন
এটা কিভাবে বিক্রি করতেছেন এইগুলো?
এটা হয়ে সহজ system.
Very good. আপনার এটা বিক্রি হচ্ছে কেমন? Wow, fantastic. এক ভাইয়ের দোকান পাশাপাশি। এটা মেলা শুরু না? মেলা কেমন চলতেছে ভাই?
এবার একটু
আজকে কতদিন হইল মেলার?
9 দিন বয়স।
9 দিন, এক মাস চলবে।
হ্যাঁ, এক মাস চলে।
আপনাদের কত টাকা দেয়া লাগে এই ছোট্ট দোকানটার জন্য?
এটা বলা যাবে না।
প্রায় 400-500
ডেইলি? ওরে বাবারে, তার মানে ভালো ইনকাম আছে বোঝা যাচ্ছে।
এই যে দেখছেন, হ্যাঁ, মেলাতে আসে কেমন মজা পাইল, কেমন মজা বলেন?
আপনারা মেলায় আসছেন, আপনাদের কেমন লাগতেছে মেলা?
মেলা তো ভাই অন্যান্য বারের তুলনায় এবার একটু ডিফিকাল্ট, যেমন এখনো গান বাজনা শুরু হয় নাই।
মানে এখন গান বাজনা শুরু হয় না, মেলা জমে উঠে নাই।
না না না, মূলত এই কান্তনগর মেলার মূল আকর্ষণই হচ্ছে গান বাজনা।
গান বাজনা কবে থেকে জমবে?
যাত্রা নাকি? যাত্রা।
এটা ঠিক আমরা বলতে পারতেছি না কবে থেকে এটা শুরু হতে পারে, এখনো আমাদের জানা নেই।
হুম হুম
তবে আমরা আশা করছিলাম যে গত শুক্রবার থেকে চালু হওয়ার কথা, কিন্তু এখনো হয় নাই।
হুম ওকে, আপনাদেরকে অনেক ধন্যবাদ।